ইংরাজ আমলের শেষ দিকে পশ্চিমবঙ্গের কলকাতা থেকে রামকৃষ্ণ সাহা মণ্ডল নামের এক ধনাঢ্য ব্যক্তি পাকুটিয়ায় এসে জমিদারি শুরু করেন। উনিশশো পনেরো সালে প্রায় পনেরো একর জায়গা জুড়ে একরকম নকশায় তিনটি প্যালেস অট্টালিকা নির্মাণ করেন।
ইন্দারা আমরা দেখতে পাচ্ছি রাস্তার পাশে ইন্দারাটি একই ধাঁচের এই ইন্দারাগুলো তৈরি করেছিল পাকুটিয়া জমিদার।
ভবনের উপরে ঝুলে আছে দুটি পরী।
পাকুটিয়া জমিদার বাড়ির বেশ কয়েকটি ইন্দারা রয়েছে, তার মধ্যে একটি।
দর্শক শ্রোতা, নতুন আরেকটি ট্রাভেল গল্প নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আজকে আমরা যাচ্ছি টাঙ্গাইলের নাগরপুরের পাকুটিয়া জমিদার বাড়ি। সেই জমিদার বাড়ি আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো, বর্তমান অবস্থা সব কিছুই থাকছে আজকের এই ব্লগে। আশা করি এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। পাকুটিয়া ইউনিয়ন হচ্ছে একটি ইউনিয়ন পরিষদ, যেটি বাংলাদেশের টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার অন্তর্গত। এটি টাঙ্গাইল শহরের চল্লিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে এবং রাজধানী ঢাকা শহরের চৌষট্টি কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। বদ্বীপ সদৃশ নাগরপুরের পূর্বে ধলেশ্বরী এবং পশ্চিম পাশে ঘেঁষে বয়ে গেছে যমুনা নদী। একসময় এই যমুনা নদীর মাধ্যমে নাগরপুর এলাকার সাথে সরাসরি কলকাতার দৈনন্দিন ব্যবসায়িক কাজে যোগাযোগ ছিল। ঊনবিংশ শতাব্দীর শুরুতেই ইংরাজদের কাছ থেকে ক্রয় সূত্রে মালিক হয়ে রামকৃষ্ণ সাহা মণ্ডল পাকুটিয়ার জমিদারি শুরু করেন। তার ছিল দুই ছেলে, বৃন্দাবন ও রাধা গোবিন্দ। রাধা গোবিন্দ ছিলেন নিঃসন্তান এবং বৃন্দাবন চন্দ্রের ছিল তিন ছেলে। এরা হলেন বজেন্দ্র মোহন, উপেন্দ্র মোহন ও যোগেন্দ্র মোহন। বৃন্দাবনের মেজ ছেলে উপেন্দ্রকে তার কাকা নিঃসন্তান রাধা গোবিন্দ দত্তক নেন। ফলে উপেন্দ্র মোহন দত্তক সন্তান হিসেবে কাকার জমিদারি পুরুষ সম্পত্তির অংশটুকু লাভ করেন। উনিশশো পনেরো সালে পনেরোই এপ্রিল প্রায় পনেরো একর এলাকা জুড়ে তিন ভাইয়ের নামে উদ্বোধন করা হয় একই নকশার পরপর তিনটি প্যালেস বা অট্টালিকা। পাকুটিয়া জমিদার বাড়িটি তিন মহলা বা তিন তরফ নামে পরিচিত ছিল। প্রতিটি মহলে রয়েছে নিজস্ব সৌন্দর্য। লতাপাতার চমৎকার কারুকার্যগুলো মুগ্ধ করার মতো। প্রতিটি জমিদার বাড়ির মাঝ বরাবর মুকুট হিসেবে লতা ফুলের অলঙ্করণে কারুকার্যমণ্ডিত পূর্ণাঙ্গ দুই সুন্দরী নারীর মূর্তি এবং সাথে ময়ূর সম্ভাষণ জানাচ্ছে অতিথিকে।
এছাড়া দ্বিতীয় তলার রেলিংয়ের টপ বা কার্নিশের উপর রয়েছে পাঁচ ফুট পরপর বিভিন্ন ভঙ্গিতে দাঁড়িয়ে থাকা অসংখ্য সুন্দর সুন্দর ছোট আকৃতির নারী মূর্তি। এই তিনটি স্থাপনায় অপূর্ব শিল্প সুষমামণ্ডিত পাশ্চাত্য শিল্প সংস্কৃতি সমৃদ্ধ মনের মাধুরী মিশিয়ে স্থাপত্য মূল্যের এক অনন্য সৃষ্টি।
যে জিনিসটি দেখতে পারি, একটি ভবনের মধ্যে এখানে ভবনে ওঠার জন্য, রাজপ্রাসাদে ওঠার জন্য যে সিঁড়ি কোঠাগুলো ছিল সেগুলো দেখুন। একটা ভবনে কতটি সিঁড়ি কোঠা ছিল। এমনকি এখানে আমরা দেখতে পাচ্ছি যে জমিদার হিন্দু ছিল, এখানে তুলসীর গাছ সামনে থাকতো আর এই সিঁড়ি কোঠা দিয়ে উঠতো উপরে। কত সুন্দর ছিল। আর এখানে সিঁড়ি কোঠায় বসার বসার ব্যবস্থা, বসার বেঞ্চ করা হয়েছিল। কি সুন্দর। আসলে এগুলো এখন স্মৃতি হিসেবে রয়েছে এই পাকুটিয়া জমিদার বাড়ি। কত সুন্দর শান শৌকত ছিল এখানে, দেখতেই পারছেন। দর্শক শ্রোতা, এখানে ভবনে ওঠার এই সিঁড়ি কোঠায় এখানে যে বসার ব্যবস্থাগুলো এখনও রয়েছে। আর আসলে তখনকার সময়ে কত জৌলুস ছিল। পরতে পরতে দেখতে পাচ্ছেন যে পিলারের উপরে যে ডিজাইনগুলো, আসলে এক কথায় অসাধারণ। এই পাকুটিয়া জমিদার বাড়ি যে সুন্দর স্থাপনাগুলো ছিল, আজ এই স্থাপনাগুলো শুধু কালের সাক্ষী হিসাবে দাঁড়িয়ে রয়েছে। কি সুন্দর এই জমিদার বাড়িটি আজ ধ্বংসের শেষ প্রান্তে চলে এসেছে। এগুলো রক্ষণাবেক্ষণ যদি করা হতো তাহলে এই স্মৃতিময় এই জমিদারদের এই স্থাপনাগুলো টিকে থাকতো এবং দর্শনার্থীরা এখানে দেখার জন্য ভিড় করত। দেখতে পাচ্ছেন যে লোহার লোহার পিলারগুলোও ছিল।
কত সুন্দর এখানে সিঁড়িকোঠা, প্রতিটি সামনে পিছনে সিঁড়িকোঠাগুলো ছিল। দর্শক শ্রোতা, সিঁড়িকোঠা সামনে, ভবনের সামনে এবং পিছনে যে সিঁড়িকোঠা, সেই সিঁড়িকোঠাগুলো দেখতে পাচ্ছেন। একটি ভবন ওঠার জন্য কত সিঁড়িকোঠা ব্যবহার হতো এবং এখানে তুলসী গাছ লাগানোর জন্য সামনে যে তুলসী গাছ, হিন্দু জমিদার ছিল, যে কারণে তুলসী তারা অনেক ভক্তি করে থাকে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি ইন্দারা, পাকুটিয়া জমিদার বাড়ির বেশ কয়েকটি ইন্দারা রয়েছে, তার মধ্যে একটি। দর্শক শ্রোতা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই ইন্দারাটি আংটা নিচে নামার ব্যবস্থা ছিল তখনকার সময়ে। দেখুন এখনো পানি টলটল করছে। দর্শক শ্রোতা, এই পাকুটিয়া জমিদার বাড়ির যে ভবনগুলো, সেই ভবনগুলো শুধু কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এত রাজপ্রাসাদ এই জমিদার বাড়িতে, সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক শ্রোতা, আমরা এখন ধ্বংস শেষ পর্যায়ে, ভেঙে গেছে সব কিছু। আমরা যেখানে নিয়ে যাচ্ছি যে গেট করা দেখতে পাচ্ছেন, আর এটাই জমিদারদের, পাকুটিয়া জমিদারদের বেগমরা এখানে গোসল করতো। সেই গোসল করার চারপাশে যে সীমানা প্রাচীরগুলো ছিল, সীমানা প্রাচীর দেখতে পাচ্ছেন। আর এই সীমানা প্রাচীর এখানেই সামনেই দাঁড়িয়ে থাকতো উজির সৈন্যরা। আর সেই সৈন্যদের ই করেই এখানে সেই ইন্দারা, যে সেই ইন্দারায় আপনাদের এখন নিয়ে যাচ্ছি। দেখুন, এটাই ছিল পাকুটিয়া জমিদারদের বেগমদের গোসলের জায়গা। চারপাশেই সীমানা প্রাচীর ছিল, এগুলো ভেঙে গুড়িয়ে গেছে। আর এখন আমরা সেই যে ইন্দারাটি, সেই ইন্দারাটির ভিতরে আপনাদের দেখাচ্ছি। এখান দিয়ে দাসী বান্দিরা পানির নিয়ে ই করতো, আর জমিদার বিবিরা এখানেই গোসল করার যে এটা খুবই সুন্দর দৃষ্টিনন্দন, এটা আমার কাছে খুব ভালো লাগলো। আর সেই কূপটি দেখুন, কত গভীর একটি কূপ, আর সেই কূপে আংটা লাগানো ছিল, এই আংটাগুলো দিয়েই নিচে নামতো।
চারপাশে এভাবে করে এই ইন্দারার যে বাউন্ডারি প্রাচীর ছিল সেগুলো এক পাশে দেখা যাচ্ছে আর সবই ভেঙে গেছে। দর্শক শ্রোতা, টাঙ্গাইলের পাকুটিয়া ইউনিয়নের এই পাকুটিয়া জমিদার বাড়িটি বর্তমানে যে অবস্থা সব কিছুই আপনাদের দেখাচ্ছি। এখানে অনেক অনেক এখানে স্থাপনাগুলো ছিল, কিন্তু সেই স্থাপনাগুলো আজ ভেঙে অনেকটা ঘুরিয়ে যাওয়ার পথে। এক সময় দেখা যাবে এই বড় ধরনের ঘূর্ণিঝড় ঠাটা পড়লে এই অস্তিত্ব আর থাকবে না, কিন্তু এই পুরনো ঐতিহ্যবাহী জমিদার বাড়িগুলো আর রক্ষণাবেক্ষণের অভাবে আজ এগুলো ধ্বংসের শেষ প্রান্তে চলে যাচ্ছে। দর্শক শ্রোতা, কি সুন্দর বাগান, আর এই বাগানের এখানেই আমরা দেখতে পাচ্ছি সেই তখনকার সময়ে জমিদারদের যে হামামখানা মানে টয়লেট, সেই টয়লেটগুলো কেমন ছিল সেটা আমরা পাকুটিয়া জমিদার বাড়ির এখানে আমরা দেখতে পাচ্ছি যে তখনকার সময়ে যে টয়লেটগুলো, সেই টয়লেটগুলো কেমন ছিল দেখতে পাচ্ছি। টয়লেটের আলো বাতাস যাওয়ার জন্য সেটা ই করা ছিল। কি সুন্দর টয়লেট যে ব্যবস্থা, সেই টয়লেটগুলো এখানে যে বসে একটু টয়লেট করবে আনন্দে, সেই ব্যবস্থাটা এখানে করা হয়েছে। বর্তমানে যেমন কমোড টয়লেট, ঠিক সেই রকমই হারাম এখানেও আমরা দেখতে পাচ্ছি। দর্শক শ্রোতা, জমিদার বাড়িতে একসাথে এত ইন্দারা, আমি অন্যান্য জমিদার বাড়িতেও বিভিন্ন জমিদার বাড়িতে গিয়েছি, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটি ইন্দারা ছিল প্রত্যেকটি ভবনের সামনেই। আমার মনে হয় তখন দিঘির চেয়ে এই এই ইন্দারাগুলোই জমিদার খন খনন বেশি করিয়েছে, সেটাই আমরা দেখতে পাচ্ছি। আরেকটি গভীর ইন্দারা আমরা দেখতে পাচ্ছি। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে ইন্দারায় নামার জন্য যে আংটাগুলো ছিল সেই আংটাগুলো আমরা দেখতে পাচ্ছি। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন পাকুটিয়া জমিদার বাড়ির স্থাপনাগুলো। দেখুন দর্শক শ্রোতা, ভবন ভবনের কত জৌলুস ছিল, কত সুন্দর করে ভবনগুলো তৈরি করা হয় পাকুটিয়া জমিদার বাড়ির।
উপরের যে পার্টিশনগুলো, সেই পার্টিশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
উনিশশো ষোলো খ্রিস্টাব্দ তারা তাদের পিতা বৃন্দাবন এবং কাকা রাধা গোবিন্দর যৌথ নামে বৃন্দাবনচন্দ্র রাধা গোবিন্দ উচ্চ বিদ্যালয় বিসিআরজি প্রতিষ্ঠা করেন। এই শিক্ষা প্রতিষ্ঠানের কৃতি ছাত্রদের মধ্যে রয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা উপাচার্য এবং সাবেক মন্ত্রী ডক্টর এ আর মল্লিক, সাবেক প্রধানমন্ত্রী আতাউর রহমান খান।
দর্শক শ্রোতা, পাকুটিয়া বৃন্দাবন চন্দ্র রাধা গোবিন্দ কলেজ, উপরে যে আমরা বেলবোর্ডটি দেখ।
দেশ বিভাগের পর তৎকালীন সরকার কর্তৃক পুরো সম্পদ অধিগ্রহণের পর জমিদারদের প্রতি আনুগত্য প্রকাশের নিদর্শনস্বরূপ উনিশশো সাতষট্টি সালে এই সম্পদের উপর গড়ে তোলা হয় বিসিআরজি ডিগ্রি কলেজ।
দর্শক শ্রোতা, পাকুটিয়া জমিদারদের সুবিশাল মাঠটি আপনারা দেখতে পাচ্ছেন, যে মাঠে এখান দিয়ে কোনো প্রজা কেউ জুতা পায় এবং ছাতা মাথায় দিয়ে মাঠটি আমরা স্মৃতি বিজড়িত সেই মাঠটি আমরা দেখতে পাচ্ছি। আর এখানেই আমরা আপনাদের আরেকটি জায়গায় নিয়ে যাচ্ছি, যেখানে জমিদারদের, পাকুটিয়া জমিদার দেশে বিদেশি নর্তকীদের এনে এখানে নৃত্য করা হতো এই মাঠের পাশেই। এবং দোতলাটা নিচের যে খোলা এবং উপরে ছাদ করা এই টিনের ঘরটির সুন্দর এটি আমরা আপনাদের এখন দেখাচ্ছি যে কি সুন্দর ব্যবস্থা ছিল। নিচ দিয়ে নর্তকীরা নাচতো আর উপরে গ্যালারির থেকে জমিদার এবং জমিদারের উচ্চ মহল, প্রজা প্রজা নিচ দিয়ে এখান দিয়েই করতো, আর সৈন্য বাহিনী এখান দিয়ে জমিদারকে দেখে রাখতো। সেটাই এখান দিয়ে আমরা দেখতে পাচ্ছি গ্যালারির মতো, দেখুন। আর এই গ্যালারির উপরে ওঠার জন্য এখানে একটি সিঁড়ি ছিল, সিঁড়িটি বর্তমানে আটকানো। এখানে উপরে ওঠার জন্য একটি সিঁড়ি ছিল। দর্শক শ্রোতা, আশা করি পাকুটিয়া জমিদার বাড়ির যে বর্তমান অবস্থা, এই ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন। আপনাদের সাপোর্ট সহযোগিতা নিয়ে সবসময় এগিয়ে যেতে চাই।
পাকুটিয়া জমিদার বাড়ির ভিতরে বেশ কয়েকটি ইন্দারা রয়েছে, কিন্তু এখানে প্রজাদের জন্য একদম রাস্তার বাহিরে আরেকটি ইন্দারা আমরা দেখতে পাচ্ছি, রাস্তার পাশে ইন্দারাটি। একই ধাঁচের এই ইন্দারাগুলো তৈরি করেছিল পাকুটিয়া জমিদার।